Well, my friends, this is another case of pain, rheumatoid arthritis. This patient, Chanmoni Besra, age about 60 years, serial number C109. তো এনার আমার চেম্বারে আসছে আমার খোঁজ পেয়ে। তো এনার যে মেন সমস্যা সেটা হচ্ছে cervical region to ankle joint বন্ধুরা, ইলেকট্রিক টাইপ অফ পেইন, পুরো শরীরের দু সাইড, একদম মাথার ঘাড়ের ওখান থেকে শুরু করে পায়ের গোড়ালি পর্যন্ত পুরো দু সাইড, স্পাইন বরাবর, শিরদাঁড়া বরাবর, সায়াটিক নার্ভ বরাবর পায়ের পুরো প্রচণ্ড তেজ ব্যথা বন্ধুরা। এতটাই ব্যথা যে রুগী হেঁটে চলে আসতে পারছে না, লাঠি ঢোকা দিয়ে আসলো আমার চেম্বারে। তো বহুত চিকিৎসা করেছে, বহুত, এমন কোনো ডাক্তার নেই চিকিৎসা হয়নি, অনেক করেছে। এখন বর্তমানে ব্যথাটা দমিয়ে রাখার জন্য পেইন কিলার আয়ুর্বেদিকের ক্যাপসুলগুলো ইউজ করছে, যখন খায় তখন একটু কমে থাকে। তো আমার খোঁজ পেয়ে আসছে এই সমস্যাটা মোটামুটি 10 বছর ধরে, এবং সেটা প্রেশারে অ্যামুলেশন হয়, চাপলে টিপলে কমে যায়। কেস টেকিং করা হয়েছে। ভার্টাইগো, তার সাথে সমস্যা আছে মাথা ঘোরার, পেইন উইথ নামনেস, ব্যথার সাথে থপসা হয়ে যায়, অবশ হয়ে যায়, টানে ধরে হাত পা, rheumatoid arthritis, নি পেইন, হাঁটুর মধ্যে ব্যথা, এবং লক্ষ্য করলাম, অবজারভেশন করলাম মুখের মধ্যে ঘাড়ের আশেপাশে ছোটো ছোটো বেশ কয়েকটা আঁচিল আছে। পাস্ট হিস্ট্রির মধ্যে জন্ডিস হয়েছিল, ফ্যামিলি হিস্ট্রির মধ্যে টিবি ছিল, অ্যাপেটাইট ইনক্রিজ, ডিজায়ার মিট, মাংস পছন্দ করে, অ্যাভারশন সুইট, মিষ্টি অপছন্দ, স্টুল কনস্টিপেটেড, মোটামুটি 3-4 দিন পর পর পায়খানা হয়, শক্ত পায়খানা, ইউরিন ফ্রিকুয়েন্ট, বারবার হয়, হিট কোল্ড রিলেশনশিপের মধ্যে হট পেশেন্ট, থার্স্টলেস, পিপাসা শূন্য, tongue dry, sleepless, mild tension অতিরিক্ত বেশি, এবং সিম্প্যাথেটিক এবং ফিয়ার অফ ডগ আছে ভিউয়ার্স, প্রচণ্ড কুকুরের ভয় পায়। তো সিমটোমেটিক কেস টেকিং করে এনাকে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট হ্যানিম্যান্স টিনচার সিনে অ্যাক্রিক্স ক্যালি দেওয়া হলো, 50 millesimal scale of potency 0/1 once daily in the morning. তার সাথে বায়োকেমিক ম্যাক ফস 6 দেওয়া হলো আপাতত ব্যথাটাকে কন্ট্রোল করার জন্য, কারণ যত ব্যথা, একদিন ব্যথার ট্যাবলেট না খেলে নাকি অচল হয়ে যায়, চলাফেরা করতে পারে না, নড়াচড়াই করতে পারে না, চলাফেরা তো দূরে থাক। তো এই সমস্ত কন্ডিশনে ব্যথাটাকে একটু কন্ট্রোল রাখার জন্য সাপোর্টিং মেডিসিন দিতেই হবে। পরবর্তীকালে একটু উন্নতি হলে সেটা বন্ধ হয়ে শুধু কনস্টিটিউশনাল কস্টিকাম হ্যানিম্যান্স টিনচার সিনে অ্যাক্রিস ক্যালি এটা কন্টিনিউ চলবে। যেহেতু অনেক দিনের অনেক বছরের পুরনো সমস্যা, সেহেতু ওটা একটু সময় লাগবে পুরোপুরি ঠিক হতে। তবে রোগীকে অ্যাসুরেন্স দিয়েছি আমি, আশা করা যায় এই সমস্যাটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, তবে সময় অবশ্যই দিতে হবে। তো এখন বাতের ব্যথার সমস্যা, rheumatoid আর্থ্রাইটিস সমস্যা, অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসের সমস্যা, cervical spondylitis, rheumatoid arthritis, osteoarthritis, বাতের ব্যথার সমস্যা দিন দিন প্রচুর পরিমাণে বাড়ছে ভিউয়ার্স। তো রুগীরা কী করছে, বিভিন্ন ধরনের পেইন কিলার ট্যাবলেট ইউজ করছে, যেটা ক্ষতিকর রুগীর জন্য, কিডনি ড্যামেজ হতে পারে বা অন্যান্য সমস্যা, সাইড এফেক্ট বহুত আছে। তো এই ক্ষেত্রে হোমিওপ্যাথি কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই এবং ব্যথাটাও পুরোপুরি ঠিক করে দেয় ভিউয়ার্স। সেই জন্য এই সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা অবশ্যই আপনাদের করতে হবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি এতটুকুই। নেক্সট ফলো আপ কেস আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। Thank you so much.